আমার হাতে যে পেঁয়াজটা দেখছেন সুখসাগর, এটা পরিপক্কভাবে তোলা, মানে আমরা সামনে বছরে এই যে আপনার বীজ উৎপাদনের জন্য আমরা সংরক্ষণ করে রাখছি, ঠিক এইভাবে আমরা রেখে দিই। এই পেঁয়াজই সামনে বছর বীজ উৎপাদনের জন্য আমরা মাটিতে আমরা লাগাবো। প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও আসলাম, আমার যে আগে বলেছিলাম যে আমার আরো 150 শতক আপনার বীজ আছে ওই জমিতে। আমি হাসানুজ্জামান, গ্রাম দারিয়াপুর, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর। আমি আজকে এলাম আবার এই বীজের জমিতে। তো আপনারা দেখেন, আমি এসেছি শেষ মুহূর্তে, প্রায় আর এক সপ্তাহ পরে এই বীজটা আমরা উত্তোলন করবো এই জমি থেকে। তো বীজ কেমন হয়েছে, আমাদের কি বীজ এবং বীজের বিস্তারিত জানাতে আসলাম। আপনারা, এটা হলো আমাদের সুখসাগর জাতের বীজ উৎপাদন প্রদর্শনী। আপনারা দেখেন যে আমরা যে কদমটা লাগাইছিলাম, কদম লাগাইছিলাম 20/11/2024 তারিখ। আর এখন আমাদের বীজটা কেমন আছে আপনারা দেখেন, প্রায় শতভাগ মানে পরিপক্ক হয়ে গেছে। আসেন দেখাচ্ছি, এ দেখেন বীজ প্রায় পরিপক্ক হয়ে গেছে, দেখেন ভিতরে কালো হয়ে গেছে। আর এক সপ্তাহ 8 দিন পরে উঠানো যাবে। আমাদের যে কদমটা লাগাইছিলাম, কদমটা দেখেন আপনারা, মাশাআল্লাহ, দেখেন দেখেন এই যে সুখসাগর যে লাল, যে পেঁয়াজটা লাল গোল এবং সুন্দর, দেখেন। এবার ইনশাল্লাহ আপনার জমিতে অনেক ভালো হয়েছে এবং আপনার পুরো জমিটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। এটা হলো আমার 150 শতক এরিয়া, এটা ফুল, এবং আমার পাশেও আছে ওই যে আরেকটা জমি ওই পাশে। দেখা যাচ্ছে, এখান থেকে অনেকটা দেখা যাচ্ছে, মানে পাশেই জমি। এটা দুইটা মিলে আমার 150 শতক আপনার এটা। বীজগুলা দেখেন, মানে আমরা যে বীজ উৎপাদন করছি লাস্ট মুহূর্তে, আর এক সপ্তাহ পর মানে উত্তোলন করব, আপনাদের দেখাবো। আমার হাতে যে পেঁয়াজটা দেখছেন সুখসাগর, এটা পরিপক্কভাবে তোলা, মানে আমরা সামনে বছরে এই যে আপনার বীজ উৎপাদনের জন্য আমরা সংরক্ষণ করে রাখছি, ঠিক এইভাবে আমরা রেখে দিই। এই পেঁয়াজই সামনে বছর বীজ উৎপাদনের জন্য আমরা মাটিতে আমরা লাগাবো। পেঁয়াজগুলা দেখেন, পেঁয়াজগুলো অনেক সুন্দর গোল এবং লাল। এই পেঁয়াজগুলোর ওজনও ভালো। আর পেঁয়াজগুলো আপনার 9 মাস থেকে 10 মাস পর্যন্ত এইভাবে সংরক্ষণ করে রাখা যাবে। আমি যেভাবে বীজ বিক্রি করে থাকি, আমার বীজ হলো সব প্যাকেটিং, 500 গ্রামের প্যাকেট পাবেন। আমি এই বীজ আপনার 5 বছর সহিত আপনার 5 বছর আমার এই কোম্পানি থেকে বীজ দিচ্ছি বিভিন্ন জেলায়, রাজবাড়ী, ফরিদপুর সহ পাবনা, ঝিনাইদহ। তো আলহামদুলিল্লাহ এখনও 5 বছর থেকে আমি বীজ দিচ্ছি এবং সফলতার সহিত এবারও দিয়েছি, আলহামদুলিল্লাহ ফলন ভালো হয়েছে। <clears throat> সামনে যারা বীজ নিতে আগ্রহী হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার কোম্পানির নাম হাসান সিড ট্রেডার্স, সুখসাগর লাল পেঁয়াজ। আর এই পেঁয়াজটা সুখসাগর উচ্চ ফলনশীল জাত, একটা শীতকালীন ফসল, আপনারা তো জানেনই, ফলন ভালো এবং মানগত খুবই ভালো। আর এই পেঁয়াজটা সংরক্ষণ করেও রাখা যায়, হ্যাঁ, অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তো এই বীজ পেতে আমার নাম্বার দেওয়া আছে প্যাকেটের গায়ে, আপনারা আমার নাম্বার দেওয়া আছে প্যাকেটের গায়ে, আমার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার ফেসবুকে একটা পেজ আছে সুখসাগর লাল পেঁয়াজ, এবং ইউটিউবে একটা চ্যানেল আছে সুখসাগর লাল পেঁয়াজ নামে। আপনারা ওখান থেকে দেখে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।